হ্যালো ভিউয়ার্স, kinoso র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখব যে কিভাবে একজন ভেন্ডর তার প্রোডাক্টের মকআপগুলো বা ইমেজগুলোকে একটি লুজলেস WebP ফরম্যাটে কনভার্ট করবে। তো এই কাজটি করার জন্য আমরা দুইটা ওয়েবসাইটের সাহায্য নিব। আর এই দুইটা ওয়েবসাইটের লিঙ্ক আপনারা ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তো প্রথমে আমরা এই কাজটি করার জন্য কিছু ইমেজকে সিলেক্ট করেছি। তো এই ইমেজগুলোর বর্তমান অবস্থা আমরা একটু দেখে নিব যে বর্তমানে কি অবস্থায় আছে। তো দেখতে পাচ্ছেন যে এই ইমেজগুলো প্রায় নয়শো কেবি, এক হাজার কেবির মতো, অলমোস্ট ওয়ান এমবি আর কি। তো এই ইমেজগুলোকে আমরা কম্প্রেস করে WebP ফরম্যাটে নিয়ে আসবো। তো প্রথমে যে ওয়েবসাইটটাতে আমরা যাব এটা হচ্ছে pixelid। এই লিঙ্কটা আপনারা ডেসক্রিপশনে পেয়ে যাবেন। তো এখানে দেখেন আমাদের কিছু অপশন আছে, আমরা যে কোনো ফরম্যাট থেকে যে কোনো ফরম্যাটে কনভার্ট করতে পারি। তো আমরা যে ফরম্যাটে এখানে আপলোড করব ওখানে যে এই অপশনগুলো পাবেন। তো জেপিজি ফরম্যাটে আপলোড করবো তাই জেপিজি সিলেক্ট করেছি, আর ওয়েবপিতে কনভার্ট করবো তাই WebP সিলেক্ট করেছি। এছাড়া আরও অনেক অপশন আছে এখানে। তো এখন আমাদের যে ইমেজগুলো আমরা সিলেক্ট করেছিলাম ওই ইমেজগুলো এখানে আপলোড করব, অর্থাৎ যে ইমেজগুলো নিয়ে আমরা কাজ করব আর কি। তো এখানে আমি আটটা ইমেজ সিলেক্ট করেছি। এখানে ড্রপ শোল্ডার, এই আটটা কালার, এই আটটা কালারে আটটা ইমেজ আমি এখানে আপলোড করেছি। এখন স্টার্ট কনভার্সনে ক্লিক করলে এটা কনভার্সন শুরু হয়ে যাবে। তো ইমেজগুলো আপলোড হয়ে গেছে, এখন ক্লিক করলাম। তো দেখতে পাচ্ছেন এগুলো আস্তে আস্তে কনভার্টিং কনভার্টিং হচ্ছে আর কি, কনভার্ট হচ্ছে। হ্যাঁ, আমার ইমেজগুলো প্রায় কনভার্ট হয়ে গেছে। এখন ডাউনলোড অলে ক্লিক করব, তাহলে ডাউনলোড হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন ডাউনলোড হচ্ছে। তো এটা মূলত একটা জিপ ফাইলে ডাউনলোড হবে। তো আমরা এটাকে আনজিপ করে নিব। দেখতে পাচ্ছেন জিপ ফাইলে ডাউনলোড হয়েছে। তো এটাকে আমরা আনজিপ করে নিব, আনজিপ করে নিচ্ছি। তবে একটা বিষয় বলে রাখি, এই ওয়েবসাইটে পিক্সেলাইটে আপনারা একসাথে সর্বোচ্চ পঞ্চাশটা ইমেজ আপলোড করে কাজ করতে পারবেন বা একসাথে পঞ্চাশটা ইমেজ কনভার্ট করতে পারবেন। তো এখন আমার এই যে ইমেজগুলো ওয়েবপিতে কনভার্ট হলো সেগুলো আমরা একটু দেখব। দেখুন ওয়েবপিতে কনভার্ট হওয়ার কারণে সাইজগুলো কিন্তু অনেক কমে গিয়েছে, যেখানে প্রায় এক হাজার কেবির মতো ছিল, এখন দেখেন একশো বিশ কেবি, একশো তিরিশ কেবি এরকম আসছে। তো এরপরে আমাদের সেকেন্ড স্টেপ, সেখানে গেলে আমাদের ওই ইমেজগুলোর সাইজ আরও কমে আসবে। তো এরপরে চলে যাবো আমরা Tinify J P J P G, sorry tiny J P G, tiny J P G এই ওয়েবসাইটটার লিঙ্কটাও আপনারা ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তো এখানে থেকে এখান থেকে আমরা আমাদের ইমেজগুলোকে টাইনিফাই করব। টাইনি জেপিজি নাম হলো এই ওয়েবসাইট থেকে আপনারা যে কোনো ফরম্যাটই টাইনিফাইড করতে পারবেন। তো এই ইমেজগুলোকে আমরা যে ইমেজগুলোকে আমরা ওয়েবপিতে কনভার্ট করছি সেগুলো এখানে আপলোড করব। দেখতে পাচ্ছেন ইমেজগুলো আপলোড হচ্ছে।
আমার ইমেজগুলো আপলোড হয়ে গেছে। তো এই ডাউনলোড অলে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। এখন দেখতে পাচ্ছেন যে এখানে আমার তিনশো উনত্রিশ কেবির মতো সেভ হয়েছে। যে সাইজগুলো ছিল ইমেজে তার থেকেও তিনশো উনত্রিশ কেবি আমি এখানে সাইজ কমাতে পেরেছি টোটাল। তো এখানে ডাউনলোড করে নিব, ডাউনলোড অলে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। তো এটাও জিপ ফাইলে ডাউনলোড হবে, এটা আমরা আনজিপ করে নিব। জিপ ফাইলটা ডিলিট করে দিলাম। তো এখন দেখেন, আমরা দুইটা স্টেপ পার করার পর এক একটা ইমেজ সাইজ কিন্তু seventy seven, sixty seven, hundred কেবির নিচে চলে আসছে। যেখানে আমার অলমোস্ট ওয়ান এমবির কাছাকাছি ছিল, সেখানে এই ইমেজগুলোর সাইজ প্রায় একশো কেবির নিচে চলে আসছে। তো এভাবে আপনারা আপনাদের ইমেজগুলোকে কম্প্রেস করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে।